গঙ্গা পুকুরের পাশে বসে অনবরত কান্না করছিল পদ্মাবতী, শুধুমাত্র সোনালী মাছের দেখা পেতে। কিন্তু সে কান্না করতে করতে এক সময় ঘুমিয়ে যায়। হঠাৎ করেই সোনালী মাছ পদ্মাবতীর উপর আক্রমণ করে। পদ্মাবতী এক ঝাটকায় মাছটাকে দূরে সরিয়ে বলতে থাকে, বিশ্বাস করো সোনালী মাছ, তোমার মাকে আমার মা ইচ্ছে করে কাটেনি। আমরা গরিব মানুষ, একবেলা খাবার খেয়ে অন্য বেলা খাবারের জন্য হাহাকার করতে থাকি। সেই জায়গায় এত বড় একটা মাছ দেখলে কার না মনে হবে এটাকে রান্না করার কথা, কিন্তু আমরা তো আর জানতাম না। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমার মাকে সুস্থ করে দাও, এত বড় শাস্তি আমাদের দিও না। আমার এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই, তুমি দোহাই লাগে এমন করো না আমাদের সাথে, আমার মাকে ঠিক করে দাও। ছোট্ট সোনালী মাছটি চলে যায়। এই পদ্মাবতী, তুই এখানে বসে এভাবে কাঁদছিস কেন? তোর মায়ের শরীরটা আগের থেকে আরো বেশি খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে চল। তোর মা এক্ষুনি বলল তোকে নিয়ে বাড়িতে যাওয়ার কথা। সোনালী মাছের দেওয়া অভিশাপে পদ্মাবতীর মায়ের সারা শরীর জুড়ে কেমন একটা কালচে দাগ পড়ে গিয়েছিল। মা, ও মা, তুমি এত চিন্তা করো না, একটু কষ্ট সহ্য করো, আমি তোমার সকল সমস্যার সমাধান করে দিব। আমি সোনালী মাছের সাথে কথা বলেছি, ও যদি কোনো সাহায্য না করে আমরা অন্য পথ বার করব, কিন্তু তুমি মা একটু কষ্ট সহ্য করো। পদ্মাবতী, এভাবে একলা একলা আমাকে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস না রে মা, আমি আর বাঁচবো না। হঠাৎ করে দেখবি তোর মা আর নেই। এই সোনালি মাছের দেওয়া অভিশাপ, কালো কালো কালচে দাগ আমাকে করে করে খাচ্ছে। এত যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। এবার আমার বিদায়ের সময় এসেছে। তোকে যদি বিয়েটা দিয়ে মরতে পারতাম আমার আর কোনোই আফসোস ছিল না, কিন্তু এখন বুক ভরা আফসোস আর কষ্ট নিয়েই আমাকে তোকে ছেড়ে চলে যেতে হবে। দুদিন যেতে না যেতেই পদ্মাবতীর মা মারা যায়। পদ্মাবতী অজুরে কাঁদতে থাকে, কি করবে না করবে কিছুই ভেবে পাচ্ছিল না। মা, এবার আমি কোথায় যাব, কার কাছে যাব, কার বুকে মাথা রেখে ঘুমোবো, কে আমায় আদর করবে? ও মা, দেখো ঢং দেখে বাঁচি না, তোর মা যা কর্ম করেছে তার ফল ভোগ করেছে, এত একা কান্নার কি আছে শুনি? তোর মার কি দরকার ছিল সোনালি মাছ কেটে রান্না করে খাওয়ার? যত সব। এখন তোর মা মরেছে, কালকে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ মরবে। সোনালি মাছ আমাদের গ্রামটাকে শেষ করে দিবে। তোর মায়ের থেকে প্রতিশোধ নেওয়ার ছলে করে আমাদের সবাইকেই মরতে হবে। তোর মা তো মরেছে, ভালো হয়েছে, এবার তোকেও তোর মায়ের সাথে কাফন দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। ওর মায়ের সাথে ওকেও মাটি চাপা দিয়ে দেওয়া হোক, নয়তো ওই সোনালি মাছ আমাদের গ্রামের কাউকে ছাড়বে না। ওকেও মেরে ফেলা হোক, তাহলেই যদি এই অভিশাপ দূর হয়।
আরে আপনারা কি মানুষ? আমি কখন থেকে দেখছি কাণ্ডটা। একে তো মেয়েটার মা মারা গিয়েছে, কোথায় আপনারা ওর পাশে এসে দাঁড়াবেন আর ওকে এরকম উল্টাপাল্টা কথা বলছেন? আমি তো ভাবতাম গ্রামের মানুষ সহজ সরল, কিন্তু এখন দেখছি পুরোই উল্টো। গ্রামের মানুষের মতো এমন মানুষ তো আমি জীবনে দেখিনি।
কে তুমি বাপু? এ তো আমাদের গ্রামে এসে নাক গলানোর চেষ্টা করো না, এটা আমাদের গ্রামের ব্যাপার, আমরা বুঝে নিব। তুমি এখান থেকে যেতে পারো।
হতেই পারে আমি এই গ্রামের কেউ নই, আমি শহরে থেকে বড় হয়েছি, আমি পাশের গ্রামের, কিন্তু আমি এখানে এত অন্যায় হতে দিব না। একটা জ্যান্ত মানুষকে মৃত মানুষের সাথে মাটি চাপা দিয়ে দিবেন আর আমি চুপ থাকবো নাকি? আমি এই মেয়েকে বিয়ে করব, ওকে বিয়ে করে এই গ্রাম থেকে নিয়ে যাব।
ঠিক আছে, এরকম একটা অপয়া অপদার্থ মেয়েকে নাকি বিয়ে করবে? যাও যাও, বিয়ে করে নিয়ে যাও, তাহলে আর আমাদের কোনো আপত্তি নেই। আমাদের কথা হলো এই আপদটা এই গ্রামে না থাকলেই হলো। এরপর ধুমধাম করে পদ্মাবতীর সাথে রবিনের বিয়ে হয়ে যায়।
মা, ও মা, ওর নাম পদ্মাবতী। ওর জীবনটা অনেক সংকটে ছিল। সেই মুহূর্তে আমি ওকে বিয়ে না করলে ওর মৃত্যু হতো। সেই জন্য মা, আমি তোমাকে না জানিয়ে বিয়েটা করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও। ওকে বরণ করে গড়ে তুলে নাও মা।
কি বললি? তোর এত বড় সাহস! আমি তোকে এত কষ্ট করে শহরে রেখে পড়াশোনা করিয়েছি গ্রামের কোনো গেইয় বোধকে বিয়ে করার জন্য? আমি তো শহরের সেই সুন্দর সুন্দর মডার্ন মেয়েদেরকে বিয়ে করাতে চেয়েছিলাম, আর তুই কি না একে বিয়ে করে নিয়ে এলি?
মা, তুমিই তো আমাকে শিখিয়েছো কেউ বিপদে পড়লে তাকে একা ছাড়তে নেই, তার পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হয়। সেই জন্য আমি তো শুধুমাত্র তোমার আদর্শ পালন করেছি।
এমন সাহায্যের কি দরকার ছিল যে সাহায্য করতে গিয়ে কোথাকার একটা গেয় বোধকে বিয়ে করতে হয়? না জানি এটা কোন ফকিরের মেয়ে, কি কপালে লিখে নিয়ে এসেছে কে জানে। মা, আপনি উঠুন না, আমি রান্নাটা শেষ করে নেব, আমি বাড়ির সকল কাজ করে নিব, আপনি এখন থেকে আর কোনো চিন্তা করবেন না, আমি চলে এসেছি, এখন আর আপনাকে কষ্ট করতে হবে না। এই কি ভেবেছিস তোর হাতে রান্না খাবো? তুই কি আমাকে এতটা অসহায় ভেবেছিস? আমি নিজের কাজ নিজে করতে পারি। আমি আমার ছেলের জন্য রান্না করছি আর আমার জন্য। তুই নিজের রান্না আলাদা করে রেঁধে খেয়ে নে। তুই যা খুশি কর, আমার কাছে এসে তো ভক ভক করবি না।
পদ্মাবতী, আমি আমার মায়ের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছি তো, সেই জন্য মা আমাদের উপর রেগে আছে, তাই তোমার সাথে খারাপ ব্যবহার করে। তুমি মনে কিছু নিও না, আমার মা বড্ড ভালো মানুষ। একবার যদি তোমাকে ভালোবেসে পেলে দেখবে এই পৃথিবীর সবচাইতে ভালো শাশুড়ি মা হবে তোমার।
আরে এটা নিয়ে তো ভেবো না, আমি মন খারাপ করছি না, কিছু ভাবছিও না। মায়ের রেগে থাকাটাই তো স্বাভাবিক। আমি দেখবে একদিন ঠিকই মায়ের মন জয় করে নিব, আর মা আমাকে অনেক ভালোবাসবে। কয়েকদিন পর পদ্মাবতীর শাশুড়ি অনেক অসুস্থ হয়ে যায়। ধীরে ধীরে পদ্মাবতী বাড়ির সব কাজ করতে থাকে। অনেক সুন্দর করেই সে বাড়ির সব কাজ সামলাচ্ছিল। সারাদিন পদ্মাবতী বাড়ির সব কাজ শেষ করে তার শাশুড়ি মাকে অনেক আদর যত্ন করত। দিন রাত অনেক পরিশ্রম করে সে তার শাশুড়ি মাকে সুস্থ করে তোলে। ধীরে ধীরে পদ্মাবতীর শাশুড়ির মন পদ্মাবতীর প্রতি দুর্বল হতে থাকে এবং এক সময় সবকিছু ভুলে গিয়ে পদ্মাবতীর শাশুড়ি পদ্মাবতীকে নিজের কাছে টেনে নেয়। কি রে, সারাদিন কি খালি কাজই করে যাবি? নিজের চুলের প্রতি কি একটুও যত্ন নিবি না? এত সুন্দর চুলগুলোর কি অবস্থা করেছিস, চুলগুলো তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। সারাদিন আমার সেবা করবি শুধু, আর নিজের কোনো খেয়ালই রাখবি না। এটা কোনো কথা হলো? আমি এতটাও বুড়ো হয়ে যাইনি যে সব কাজ তোকে একলাই করতে হবে। এত দায়িত্ব তোর মাথায় নিয়ে চাপাতে হবে না। কিছু কাজ আমার জন্য রেখে দিস, নিজের জীবনটা একটু শান্তি কর। আরে মা, আপনি এত ভাববেন না, আমি সব সামলে নেব। আর আমাকে যত্ন নেওয়ার মতো তো আপনি আছেনই। আপনি তো আমাকে অনেক ভালোবাসেন, আমার মায়ের থেকেও বেশি। এভাবেই সুখে শান্তিতে পদ্মাবতী জীবন কাটাতে লাগলো। হে গো শোনো, তুমি যে মাছ ধরতে যাবা, আমার তো অনেক চিন্তা হচ্ছে। সাবধানে যেও আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এত সময় ধরে মাছ ধরার দরকার নেই, যা পাও তা নিয়েই তাড়াতাড়ি চলে আসবা। রবিন শখের বসে তার বন্ধুর সাথে মাছ ধরতে যায়।
এবং অনেকক্ষণ মাছ ধরার পর সে বাড়িতে ফিরে আসে অনেকগুলো মাছ নিয়ে। সেই মাছগুলো সে পদ্মাবতীকে দেয়। এ কি, এখানে তো সাধারণ মাছগুলোর সাথে সোনালি মাছটাও আছে। তাহলে কি সোনালি মাছটা আমার স্বামীর জালে আটকা পড়েছিল? যাই আমি এই সোনালি মাছটা নদীতে ছেড়ে আসি, না হয় এ আবার আমার থেকে কাকে না কাকে কেড়ে নিয়ে যায়, কোনো ঠিক নেই। একবার আমার মাকে হারিয়েছি, আর কাউকে হারানোর মতো আমার শক্তি নেই। এসব কথা বলে পদ্মাবতী খুব যত্ন সহকারে সোনালি মাছটিকে নিয়ে নদীতে ছেড়ে দেয়।
পদ্মাবতী, আজ তো তুই চাইলেই আমার থেকে প্রতিশোধ নিতে পারতি। তোর মা আমার মাকে কেটে রান্না করে খেয়ে ফেলেছিল, সেই অভিশাপে আমি তোর মাকে এই পৃথিবী ছাড়া করে দিলাম। আজ তো আমি তোর বাড়িতেই ছিলাম, তুই তোর মায়ের মৃত্যুর প্রতিশোধ তো আমাকে কেটে খেয়ে নিয়েই নিতে পারতি, তবে তুই আমাকে এত যত্ন করে ছেড়ে দিলি কেন? সেদিন তো অনেক কেঁদেছিলি, আমি তো তোর কোনো অনুনয় বিনয় শুনিনি, তাহলে আমার প্রতি তুই দয়া দেখালি কেন?
সোনালি মাছ, মাছ তো খাওয়ার জিনিস, তাই সেদিন আমার মা খেয়ে নিয়েছিল তোমার মাকে, কিন্তু আমার মা তো একবারের জন্য হলেও এটা জানতো না। তোমরা অসাধারণ, তোমরা সাধারণ নও। সাধারণ মাছগুলোকে যখন আমরা খাই তারা প্রতিশোধ নিতে পারে না, কিন্তু তোমাদেরকে খেলে তোমরা প্রতিশোধ নিতে পারো। আমরা তো আর এটা জানতাম না। আমি বারবার বলেছিলাম আমরা এটা ইচ্ছে করে করিনি, সেই কথা তুমি শুনোনি, কিন্তু তুমি ঠিকই আমার মাকে ইচ্ছে করে মেরেছিলে। আমার মা তোমার মাকে অনিচ্ছাকৃত মেরেছিল, কারণ সে এটা জানতো না। আর আজ যদি আমি তোমাকে আবারও মারতাম তাহলে সেটাও ইচ্ছাকৃত হতো। তাহলে তো তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্যই থাকতো না, আমরা দুজনেই স্বার্থপর থাকতাম।
পদ্মাবতী, আমার বড্ড ভুল হয়ে গেছে। সেই সময় আমার মাথা কাজ করছিল না, আমার মা আমার বড্ড প্রিয় ছিল, তাই আমার মাকে হারিয়ে ফেলেছিলাম তো সেই জন্য তোমার কষ্ট আমার তখন চোখে ভাসেনি। আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোমার কাছে তোমার মা যেমন প্রিয় ছিল, আমার কাছেও আমার মা পুরো পৃথিবী ছিল। তুমি তো আমার থেকে আমার পুরো পৃথিবীটাকেই কেড়ে নিয়েছিলে। এরপরেও দেখো আমার তোমার প্রতি কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই। সবই আল্লাহর ইচ্ছে, যা কপালে আছে তাই হবে। হে পদ্মাবতী, আমি সব কিছু বুঝতে পেরেছি। আমরা সব সময় যেটা চোখে দেখি সেটা ঠিক নয়, কখনো কখনো সেটা ভুল প্রমাণিত হয়। তোমার মা যা করেছিল সম্পূর্ণটাই না জেনে অনিচ্ছাকৃতভাবে করেছিল, কিন্তু আমি যা করেছি তা প্রতিশোধের নেশায় সবটা জেনে করেছি, সেই জন্য ভুলটা আমার, আমি অপরাধী, তোমরা অপরাধী নও। তাই সব সময় আমরা যা করব ভেবে চিন্তে করব। না জেনে বুঝে ভুল করলে সেটা আল্লাহও ক্ষমা করে দেয়, কিন্তু জেনে শুনে ভুল করলে সেটা হয় অন্যায়। এরপর পদ্মাবতী তার স্বামী শাশুড়িকে নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করতে লাগলো। এই গল্প থেকে আমরা একটাই শিক্ষা পাই, কখনো কেউ তোমাকে কাঁটা দিয়ে আঘাত করলে তুমি তাকে কখনো কাঁটা দিও না, বরঞ্চ ফুল দিয়ে আঘাত করো। সেই ফুলের জবাবেই সে কাঁটার জবাবের উত্তর পাবে, নিজের ভুল বুঝতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।